হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এলাকায় কিন্তু হচ্ছে ক্ষেত লাগানো শুরু হয়ে গিয়েছে অলরেডি। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে আমাদের বাড়ির পাশে যে জমিটা ছিল, এই জমি নিয়ে আরেকটা ভিডিও দিয়েছিলাম আমি ইউটিউবে, দেখে আসতে পারেন। তো এই জমিটা হচ্ছে পানি দিয়ে হচ্ছে হাল চাষ করা হয়েছে, হয়তো এক দুদিনের ভিতরে হচ্ছে ধান রোপণ করা হবে। আর এই যে এটা হচ্ছে আমার কাকার পুকুর, দেখুন আপনারা। এই পুকুরে হচ্ছে কোনো পানি নাই আপাতত, মানে এখন তো হচ্ছে শীত সিজন, কোনো মেঘ বৃষ্টি নাই, যার কারণে হচ্ছে মানে একদম খালি অবস্থায় পড়েছে আর কি। পানি শুকায় গেছে, মেঘ বৃষ্টি না থাকার কারণে পানি শুকায় গেছে। আর হচ্ছে গিয়ে দেখেন অবস্থা। হ্যাঁ, আর ওইটা হচ্ছে আমার আরেক চাচার, ওটার মধ্যে কিছু সামান্য কিছু পানি রয়েছে, যার কারণে কিছু মাছ আছে ওই পুকুরে। আর এটার মধ্যে মাছ ছিল, এটা শুকানোর কারণে হচ্ছে আমার চাচা মাছগুলা ধরে ফেলেছে। তো চলুন আমাদের মানে হাওরের পরিস্থিতি বা হাওরের অবস্থাটা দেখাই। এখানে অনেক গাছ বেরি। আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায়, যে জায়গা থেকে হচ্ছে পুরোটা হাওর দেখানো সম্ভব। সো দেখুন, এই যে একটা গাড়ি, এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এই গাড়িটা মূলত আমাদের জমি হাল চাষ করতেছে, মানে হাল বাইতেছে। এই যে যে জমিটা হাল বাইতেছে ওইটা মূলত আমাদেরই। আর এদিকে যে জমিটা আমার চাচার, ওই জমিটা আমার আরেক মানে চাচাতো দাদার, এরকম আর কি। আর এটা আমার আপন চাচার জমি, যেটা এটা আমার আপন চাচার জমি, এটা আর কি আমার আপন চাচার মানে পুকুর, এই আর কি। তো সব মিলিয়ে হচ্ছে আমাদের হাওরেও প্রায় ধান লাগানো শুরু হয়ে গিয়েছে, ধান রোপণ করা আর কি। এই যে এদিকে হচ্ছে ধান রোপণ করতেছে কিছু ফলাফলতে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এই যে ওনারা ধান রোপণ করতেছে। ওই দিকে হচ্ছে আমাদের যে আলু ক্ষেত, মানে আলু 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 জমি, যে জমিতে আমরা আলু চাষ করেছি ওই জমিটা এখানে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ছেলেগুলার কাছে যে বেড়া দেখা যাইতেছে, বেড়াটার কাছে।
দেখেন হাওরের অবস্থা। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওই সময় পুরো হাওর খালি ছিল, কোনো পানি টানি কোনো কিছু ছিল না, একদম খালি ফ্রেশ ছিল। আর এখন দেখেন পানি দিয়ে একেবারে পুরো হাওরটারে শেষ করেছে। আর এই দিকে দেখেন পুরো হাওর কিন্তু পানি ক্ষেত লাগানো হচ্ছে। আর এই যে এই জায়গাটা এইদিকে এখনো পানিও যায় নাই, হাল চাষও করা হয় নাই, একদম ফ্রেশ আগের মতোই রয়েছে। এই যে এই পুরাটা এলাকা, মানে পুরাটা হাওর এই যে এইদিকে, দেখতেই পাচ্ছেন।